আজকে আমরা Past Perfect Tense ব্যবহার করে বিফোর এবং আফটারযুক্ত বিশটি বাংলা বাক্য ইংরেজি অনুবাদ সহ শিখব। চলুন শুরু করি। প্রথমেই আমরা তার স্ট্রাকচারটি জেনে নেই। স্ট্রাকচার: বাক্যের মধ্যে যদি আগে শব্দটি থাকে, তাহলে তার গঠন হবে নিম্নরূপ: Subject plus had plus V three plus object plus before plus subject plus V two plus extension. এবং বাক্যের মধ্যে যদি পরের শব্দটি থাকে, তবে তার গঠন হবে নিম্নরূপ: Subject plus V two plus object plus after plus subject plus had plus V three plus object. তবে এই দুইটি সূত্র বা স্ট্রাকচারটি আমরা একটি ছন্দের মধ্যে দিয়ে শিখতে পারি। যেমন, বিফোরের আগে পাস্ট পারফেক্ট হয়, আফটারের পরেও তার নিয়মের ব্যতিক্রম নয়। অর্থাৎ বাক্যের আগে পাস্ট পারফেক্ট হয় এবং আফটারের পরেও পাস্ট পারফেক্ট হয়। যেমন, সে আসার আগেই আমি কাজ শেষ করেছিলাম। I had finished the work before he came. তুমি খাওয়ার আগে আমি রান্না শেষ করেছিলাম। I had finished cooking before you ate. তারা আসার আগে আমরা স্কুলে পৌঁছেছিলাম। We had reached the school before they arrived. বৃষ্টি শুরু হওয়ার আগে সে ছাতা নিয়ে বের হয়েছিল। He had taken the umbrella before it started raining. পড়াশোনা শেষ করার আগে সে ঘুমিয়ে পড়েছিল। He had fallen asleep before finishing his studies. আমি চলে যাবার পর তুমি ফোন করেছিলে। You had called after I had left. তারা খাওয়ার পরে আমি ঘর পরিষ্কার করেছিলাম। I had cleaned the room after they had eaten. সে মারা যাওয়ার পর ডাক্তার পৌঁছেছিল। The doctor had arrived after he had passed away. আমরা সিনেমা দেখা শেষ করার পরে বৃষ্টি শুরু হয়েছিল। It had started raining after we had finished watching the movie. Doctor আসার আগেই রোগীটি মারা গেল। The patient had died before the doctor came. সে আসার আগে আমি গিয়েছিলাম। I had gone before he came. সে আসার পর আমি বাজারে গেলাম। I went to the bazaar after he had come. সূর্য অস্ত যাবার পর আমি ঢাকা ফিরলাম। I had returned to Dhaka before the sunset. সূর্য অস্ত যাবার পর আমি বাড়ি পৌঁছলাম। I reached home after the sun had set. Doctor আসার পর রুগীটি মারা গেল। The patient died after the doctor had come. আমরা স্টেশনে পৌঁছার আগে ট্রেন ছেড়ে দিয়েছিল। The train had left before we reached the station. ঘন্টা বাজার পর তুমি এসেছিলে। You came after the bell had rung. আমি ঢাকা যাবার আগে চট্টগ্রাম গিয়েছিলাম। I had gone to Dhaka before I went to Chittagong. সে আসার পর আমি এক ঘন্টা পর তার সাথে সাক্ষাৎ করলাম। I met him an hour after he had arrived.